নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে রান্না করব আমি মেনি মাছ। তো মেনি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এখানে হলুদ আর লবণ দেওয়া আছে। এবার এটাকে মেখে নেব। দেখো, মাছ ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। মেনি মাছটা রান্না করব আমি বেগুন দিয়ে। তো বেগুনটার মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এইবার এটাকে মেখে একটু হালকা ফ্রাই করে নেব। আর এইখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এখন আমি তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো দুই এক মিনিট। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে, আমাকে যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please please please, it's my humble request তোমাদের কাছে। তো চলো এখন বেগুনটা একটু ভেজে নেই। তো চলো বেগুনগুলো দেখো খুব সুন্দর হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন আর দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। এক সেকেন্ড একটু তেলে রেখে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। খুব সুন্দর করে নেড়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে রান্না করব। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু নেড়ে দিলাম। দেন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো।
তো চলো এখন এটাকে আরও কয়েক মিনিট সুন্দর করে কষাবো, যে পর্যন্ত না তেলটা ছাড়ছে। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। এইবার মিক্সড করে দিলাম। বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। ঠিক এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু হালকা মিক্সড করে দেব। আর এখন মাছটাকে যেহেতু মাত্র দিলাম, ঠিক তিন মিনিট এটাকে জাল করব। খুব সিম্পল তরকারি। এখনকার যে ওয়েদার, ঠিক এরকম পাতলা টাতলা ঝোল খাওয়াটা আমার মনে হয় ভালো শরীরের জন্য। তো দেখো আমার কিন্তু মেনি মাছের ঝোলটা ঝোল হয়ে গেছে। তো এখন এটাকে নামাবো, নামাই নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে।
তো এই হচ্ছে আমার মেনি মাছের ঝোল, সিম্পল একটা ওয়েতে রান্না করেছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে, তোমাদের কমেন্টসে আশায় থাকি। আমার খুব ভালো লাগে তোমরা যখন, জানি না কে কয়জন ট্রাই করো আমার মতন করে, কিন্তু তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্টস করো সেটা আমার শুনতে দেখতে খুব ভালো লাগে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা পুরোটা দেখো আর আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। ঠিক আছে, তো টাটা আজকের জন্য।